বিজেপির মিছিল থেকে মমতার কুশপুতুল ছিনিয়ে নিয়ে গেল পুলিশ। একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে আপনি রাজ্যের মহিলাদের 10 লক্ষ টাকা রেট বেঁধে দিচ্ছেন, আপনার ক্ষেত্রে আমরা 25 লক্ষ টাকা দেব, আর ওই টাকা ঘরে ঘরে আদায় করে দেব। রাজ্যের মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে এমনই মন্তব্য করলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি ওন্দার বিধায়ক অমরনাথ শাখা। আরজি করের ঘটনার প্রতিবাদে মঙ্গলবার ওন্দা বাজারে মিছিল শেষে দলের এক সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি এই মন্তব্য করেন। অমরনাথ শাসক এদিন তার বক্তব্যে আগা গোড়া শাসক তৃণমূল ও পুলিশকে আক্রমণ করেন।
আমরা বুঝতে চাইছি, এই 12 বছর ধরে পশ্চিমবাংলায় মমতা বেগম যেভাবে পশ্চিমবাংলার মানুষকে আজকে নির্যাতিত করছেন এবং বিশেষ করে সরকারি টাকায় মানুষদের জন্য একটা ছোট্ট তোফা দিয়েছেন। কি ব্যাপার না লক্ষ্মীর ভান্ডার? এইটা যদি খেতিয়ে দেখা হয়, এটা লক্ষ্মীর ভান্ডার নয়, এটা হচ্ছে অলক্ষ্মীর ভান্ডার। আজকে আমাদের মহিলারা ক টাকা পায়, আর বিশেষ সম্প্রদায়কে পাই দেওয়ার জন্য মমতা ব্যানার্জির এই পরিকল্পনা। আর কোন ধরনের ঘটনা ঘটলে তাকে ছোট্ট ঘটনা বলে আজকে মমতা ব্যানার্জি চালায়। আমি মমতা ব্যানার্জিকে বলতে চাই, এই ধরনের ঘটনা যদি আপনার বাড়ির মেয়েদের বোনদের যদি হয়, তার রেট আপনার কত, সেটা আপনি প্রকাশ্যে বলুন।
দাদা, প্রকাশ্য জনসভা থেকে আপনি ঠেঙানোর নিদান দিলেন তৃণমূল নেতাদেরকে, কি বলবেন?
আরে নিদানের কি আছে, আর কদিন বাদে দেখুন কি হতে চায়। মমতা ব্যানার্জির চিন্তা তো পশ্চিম বাংলাকে বাংলাদেশ বানাতে, আর তো সময়ের অপেক্ষা। বাংলার মানুষ কি বলছে সেটা নিয়ে ভালো করে প্রচার করুন।
আপনি একজন মুখ্যমন্ত্রীর রেট বেঁধে দিচ্ছেন।
মুখ্যমন্ত্রী রেট তো বাঁধে নেই, বলেছি কি পশ্চিম আমরা মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে আমাদের ঘরের মাদের জন্য 10 লাখ টাকা রেট দিচ্ছে, উনার রেট কত? 25 লাখকে? তাহলে উনি মোল্লা নিয়ে ঘুরে বেড়ান, এটা কোনো অসুবিধা কিছু নাই।